একদিন আল্লাহর কাছে আল্লাহ ফেরাউনে তো জ্বালান জ্বালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে বেরাউনকে যত কারণে গজব দেই না এক নম্বর কারণ হল রে বোসা সারাদিন দিন বেরাউন বলে আমি খোদা আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় কল্লাম আমি জানি তুমি খোদা আমি খোদা না কিন্তু আমারে মানুষ খোদা কইলে ভালো লাগে খোদা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হল অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণের যুব